শেখুল ইসলাম আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন, হরতাল হলো শাসকের কর্মকাণ্ডের প্রতি অসন্তুষ্টি ও প্রতিবাদ প্রকাশ হিসাবে নিজেদের কর্মকাণ্ড বন্ধ রাখার আবেদন জানানো। এই আবেদনের পর মানুষকে কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বাধ্য করা না হলে এ ধরনের আবেদন জানানো এবং এই আবেদনে স্বেচ্ছায় সাড়া প্রদান করে নিজস্ব কর্মকাণ্ড থেকে বিরত থাকাতে কোনো গুনাহ হবে না। এটি মোবাহ বা বিবেচনা সাপেক্ষ বিষয় এবং সাধারণভাবে জায়েজ বা বৈধ। তবে মানুষের অতি আবশ্যক বিষয়গুলো, যেমন অসুস্থ ব্যক্তির যাতায়াত বা সেবা, চিকিৎসা, এ ধরনের কর্মসূচির আওতামুক্ত রাখতে হবে। সাধারণ জনতাকে দাপ্তরিক বা ব্যবসায়িক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বাধ্য করা, গাড়ি চলাচল করতে থাকলে ইট পাথর নিক্ষেপ করা, রাস্তায় প্রতিবন্ধকতা স্থাপন করা, আগুন দেওয়া বা কোনো ব্যক্তি হরতালে অংশ না নিলে তাকে ক্ষোভের দৃষ্টিতে দেখা অথবা তাকে জোরপূর্বক হরতালে অংশ নিতে বাধ্য করা, তার উপর অত্যাচার করা, এই সকল কর্মকাণ্ড সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে নাজায়েজ, সম্পূর্ণরূপে অবৈধ। এর ফলে প্রতিদিনের রুজি উপার্জনকারী দরিদ্র ব্যক্তি নিজের রুটি রুজি হতে বঞ্চিত হয়, অনেক অসুস্থ ব্যক্তি চিকিৎসা নিতে না পেরে কষ্ট পায়, অনেকে মৃত্যুর মুখে পতিত হয়। আশ্চর্যের বিষয় হলো, গণতন্ত্র মানুষের মত প্রকাশের স্বাধীনতার কথা বলে, কিন্তু হরতাল ইত্যাদিতে অংশগ্রহণ থেকে বিরত থাকা ব্যক্তিকে তার মতামত প্রকাশের সুযোগ প্রদান করা হয় না। এটি ইসলাম সম্মত নয়। নৈতিকতা ও মত প্রকাশের মৌলিক স্বাধীনতার মূলনীতির আলোকে এটি গ্রহণযোগ্য নয়। জোর জবরদস্তিমূলক এবং জান মালের নিরাপত্তা নষ্ট করে হরতাল পালন করা শরীয়ত সম্মত কর্মকাণ্ডের মাঝে গণ্য হয় না। রাজনীতি মূল লক্ষ্য নয়, মূল লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য। সুতরাং রাজনীতির ক্ষেত্রে সকল কর্মকাণ্ড শরিয়া সম্মত হওয়া উচিত এবং সেগুলোর সাথে শরিয়া বিরোধী কোনো কিছুই সম্পৃক্ত থাকা উচিত নয় এবং থাকতে পারবে না। ইসলামী বিধান লঙ্ঘন করে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম করার কোনো অর্থই নেই।